মাগো অভিশাপ দিলে মা, তোমার অভিশাপ আমি আশীর্বাদ ভেবে হাই জননী গো মাথায় ওরে ময়ূর, অভিশাপ যখন দিয়ে দিয়েছে অবশ্যই ঘটবে। তবে পশ্চিম আকাশে যেদিন মেঘাচ্ছন্ন হবে, বিজলি দেখোই আমার চমকেই উঠিবে, ময়ূর হইয়া নৃত্য করবি হাই রে মরি হাই। ময়ূরিনী সেই সময়ে কোন কর্ম করায়, ওই বীর্য যখন আমার খলিত যে হবে, মানে খলন হবে, ময়ূরিনী ঠুকরিয়ে খেলে গর্ভে সঞ্চয় হয়ে যাবে। আর ময়ূর তখন বলল, আমিও তোমাকে অভিশাপ দিলাম, শুনে রাখো, জননী জন্মভূমিষ্ঠ স্বর্গাদপি গরীয়সী মা, তুমি জগৎ জননী মাতা বিশ্ব প্রসবিনী, এই মায়ের নামে কলঙ্ক, তুমি মা নামে কলঙ্ক। আজ থেকে আমিও তোমাকে অভিশাপ দিলাম, ওই এমন কুকর্ম করলে যার জন্যে ওই বেশ্যালয়ের মাটি তোমার মেরাতে আগে ঠেকাইতে হবে, তবে তোমার মাটি হবে। কিন্তু সেইখানে তো কেউ যেতে পারে না, সাঁইতিয়াও যাবে না, কলকাতাও যাবে না, মেয়েটা চামড়া গুটিয়ে দেবে, যেতে পারবে?
বেশ বেশ
তাই কোথাকার মাটি আনে? গঙ্গা। গঙ্গার মাটি এনে ঠাকুরের মেয়েরাই লাগিয়ে দেয় বাবা।
ঠাকুরের মেলায় লাগিয়ে দেয় বাবা,
তুমি আসলে তত্ত্ব শোনো সেবা।
ঠাকুরের মেলায় লাগিয়ে দেয় বাবা।
এই গঙ্গার কোন জাত বিচার আছে? আছে? হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান কতজনা সেই পাপি তাপি সব পাপ ধুয়ে দেয়, তাই না? গঙ্গা জলে কতজনা স্নান করছে, তাহলে কত কত শত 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 বয়ে যাচ্ছে। সেইখানে মাটি নিয়ে মেরায় লাগিয়ে দেয়, ভয়ে কেউ যায় না মিস্ত্রিরা, চামড়া একবারে ফাটিয়ে গুদামে পাঠিয়ে দেবে, বুঝতে পারছেন? হ্যাঁ, যাওয়ার বাঘ নাই, যা দেখে একবার ঘুরে আয়, যা।
বেশ বেশ বেশ।
যাওয়া যাবে? সেখানে যাওয়া যাবে না। সেই জন্য বলছি, ওরে মন্তরে করি বারণ, এই ভ্রমণ করতে যাস না সুন্দরবন।
ওরে মন্তরে করি বারণ ভ্রমণ করতে যাস সুন্দরবন, ওরে মন্তরে করি বারণ ভ্রমণ করতে যাস ওরে মন্তরে করি বারণ ভ্রমণ করতে যাস না সুন্দরবন।
মন। আর বাবারে, আমার পালাতে খালি চা দিতে হয় নাকি প্রত্যেকটা জায়গায়, বুঝতে পারছেন? যাই দ্বিতীয় পালায় গানে উঠবো আর অমনি মহিষের দুধে চা নিয়ে চলে আসবো। দি হ্যাঁ, মহিষের দুধ আছে আপনাদের কাকুনি গ্রামে? আচ্ছা, এই গ্রামের নামটাকে রাখলো বলুন দেখিনি? হ্যাঁ, কাকুনিয়া ভালো নাম। কাকুনিয়া মানে কি? চিরুনির একটা নাম কাকুনি, ভালো কথা বলে না বাংলা দেখবেন। তা আমার গ্রামে একটা আছে বুঁইচি, আগে নাকি শুনেছি বহুদিন আগে, মানে কুল বুঁইচি চাষ হইতো, বুঝতে পারছেন? ছোট ছোট মাল দানা, আর এমন চারি বেড়া কাঁটা থাকতো, একবার শ্যাকুলের মতো এঁটে লেগে যেত, বুঝতে পারছেন? সেই জন্য লোক ওই ধারে যেতে করতে সবাই মানা বলে যাস না, চিত হয়ে পড়ে গেলে সব ছিঁড়ে যাবে, বুঝতে পারছিস, একবার নোকের মতো। তো যাই হোক, সে কথা বলছি না। এবার এমন সময় বলি কথা,
আরে দিলানা তারি না রে দিলানা
মন্তরে করি বারণ।
এই তাহলে সেই বনের মধ্যেখানে গেলে পরে কি হবে? মন্তরে করি বারণ, ভ্রমণ করতে যাস না সুন্দরবন। ওরে ওই বনেতেই আছে বাঘিনী, ওরে ওই বনেতে আছে বাঘিনী, বধিবে তোমার জীবন।
বধিবে তোমার জীবনে, বধিবে তোমার জীবন, বধিবে তোমার জীবনে, বধিবে তোমার জীবন। সুন্দরবন ওরে মন্তরে করি বারণ ভ্রমণ করতে যাস না সুন্দরবন। ওরে মন্তরে করি বারণ ভ্রমণ করতে যাস না সুন্দরবন। ওরে মন্তরে করি বারণ ভ্রমণ করতে যাস না সুন্দরবন।
মন্তরে করি বারণ, ভ্রমণ করতে যাস না সুন্দরবন, ওই বনে আছে বাঘিনী, বধিবে তোমার জীবন।
বেশ বেশ।
এটা কি বাঘ মানে কি হিংস্র, হিংস্র বাঘ, সিংহ নাকি বাবা? বাঘ শিকার করতে গেলে কামকে দিতে হবে ছাগ। এই ছাগ যদি দমন না করা হয় তাহলে বাঘ শিকার করা যাবে? আর এ বাঘিনী ঘরে ঘরে রয়েছে তো, সেটা কার? আমার দলের মাল। কেমন বাঘিনী? সে বাঘিনীর মুখেতে নাই দাঁত, বাঘিনীর মুখেতে নাই দাঁত, গোবদারিতে মুখ ঢাকা তার বিদেশি এক জাত।
আর গোপদারিতে মুখ ঢাকা তার বিদেশি এক
বাঘিনীর মুখেতে নাই দাঁত, বাঘিনীর মুখেতে নাই দাঁত, ওরে গোবদারিতে মুখ ঢাকা তার বিদেশি এক জাত।
আর গোপদারিতে মুখ ঢাকা তার বিদেশি এক
এরা মানে না দিন কি রাত, এরা মানে না দিন কি রাত, দেখলে করে আকর্ষণ।
দেখলে করে আকর্ষণ, দেখলে করে আকর্ষণ, দেখলে করে আকর্ষণ, ভ্রমণ করতে যাস না সুন্দরবন।
মন্তরে করি বারণ, ভ্রমণ করতে যাস না সুন্দর বন। যদি জগাই মাধাই না থাকে, বলো গৌরকে কেউ কি চিনত?
গৌর হরিকে কেউ কি চিনত?
ওরে জগাই ওরে মাধাই, মেরেছিস কলসির কানা, তাই বলে কি নাম দেব না? হ্যাঁ, ধর্ম আছে। নিতাইয়ের মাথাটা কলসির কানা দিয়ে ফাটিয়ে দিল, ঝরঝর ঝরঝর করে রক্ত পড়ছে। গৌরহরির কাছে কি বলছে, হরি তোমার নাম কেউ নিল না। বলে কেন রে? বলে আপনি বলেছিলেন বারণ করতে তিনটে জিনিস, তেল মেখো না, আর ছুঁয়ো না, আর ছুঁয়ো না নারী, এই তিনটে বর্জন করে বলো হরি হরি। বলে কি মেয়ে ছেলে ছোবে না, তেল মাখবে না, আশ খাবে না, ঝাঁটার বাড়ি মারতো, মুড়ো ঝাঁটার বাড়ি নাকি বলছেন। তখন ওই গোলকে গোপনে ছিল, নিতাই এনে প্রকাশিল, জীবের দ্বারে দ্বারে নাম দিতে গেল, ধর্মকে প্রচার করতে গেল, আর কলসির কানাতে মাথাটা ফাটিয়ে দিল। আচ্ছা আপনারা বলুন, এক নিতাই দোষ করলে আর সব নিতাইয়ের মাথা ফাটলো কেন হে? হ্যাঁ, শুধু কি একটা নিতাইয়ের মাথা ফাটা? দাদা বাবু, ঘরে ঘরে যত নিতাই আছে সবারই মাথা ফেটে গিয়েছে।
সবারই মাথা ফেটে গিয়েছে,
একটু নিজের কাছে কথা বুঝে নাও তবে,
সবারই মাথা ফেটে গিয়েছে।
শুধু নিতাইয়ের মাথা ফাটে নয়, ঘরে ঘরে যত নিতাই আছে সবারই মাথা ফাটা। না কি বলছেন? নিতাইয়ের মাথা ফাটা নাই? সব নিতাইয়ের মাথা ফেটে গিয়েছে। নিতাই না ভজলে গৌর আসবে? আর জগাই মাথায় না থাকলে গৌর হরিকে কেউ চিনত না। যদি রাবণ আর কুম্ভকর্ণ যদি না থাকতো, আমার রামকে বাবা কেউ চিনত না।
রামকে বাবা কেউ চিনল না,
আমি তোমারই কাছে বলি কথা,
রামকে বাবা কেউ চিনত না।
শতস্কন্ধ রাবণ রাহু লঙ্কায় বাড়ি, নাকি বলছেন নাই? হ্যাঁ, এক লক্ষ পুত্র ছ লক্ষ নাতি, সেই ভগবান স্বর্গে দিতে রাখে নাই কারো বাতি। আমার মা জননী দশ টাকা দিয়েছে, দশ ইন্দ্র যেন দমন হয়। মা পালাই ওখানে, বেশ যাও। মেয়ে ছেলে ধৈর্য খুব কম রে বাবা। এখনো তো মনে করো পঁয়তাল্লিশ টাকা লাগবে, তবে একটা জেডির বোতল হবে রে ভাই। হ্যাঁ, আমি অধরের ভূমিকায় আছি, একশো দশ টাকা হয়েছে তো এখনো পঁয়তাল্লিশ টাকা কম আছে, চিন্তা নাই। দেখে হ্যাঁ মা, তোমরা লক্ষ্মী ভান্ডার পাও নাই, মাল তুলো নাই? হ্যাঁ, তুলে যদি থাকো খানিক দিয়ে দাও, তাহলে পূরণ হয়ে যায়। তাই বলি শোনো কথা তোমারে জানাই, এবার ধর্মদাদা তোমার কাছে বলে হারিয়ে যায়। ধী ধাতু মনপত্তা করে ধর্ম ধরে রাখার নাম ধর্ম। যদি তাই হলো, দেবাদিদেব মহাদেব পরম বৈষ্ণব একদিন আটা বেল তলা দিয়ে, আটা বেল গাছ দেখেছেন, ওই আটা বেল তলা দিয়ে চলে গেল হাই, আর বেল দুটো মাথার মধ্যে যখন ঠিকে যায়। পরম বৈষ্ণব দেখুন, দেবাদিদেব মহাদেব তার ধর্মটা দেখুন। ও চাচা সে মনে মনে ভাবছে বাবারে দুর্গার বোধহয় স্তন ভান্ডার ঠিকে গিয়েছে মাথার মধ্যেখানে। সঙ্গে সঙ্গে বৈষ্ণবের রেতপাত হয়ে গেল, বাঁ হাতে করে ধরে একটা কুল ছিল মানে সরোবর, সেইখানে মালটা ফেলে দিল, একটা মেয়ে ছেলে জন্ম হয়ে গেল। পঙ্কজতে চলে গেল বীর্যখানা হাই, শিবের বীর্য বাবা রক্ষা করিবারে কারো ক্ষমতা নাই। সেই দিনে একটা মেয়ের জন্ম হইয়া গেল, নামে যারে মনসাহা জানেন সুধী দল, ওরে যারে নামে পদ্মাবতী কমলারে কয়, তাহলে কেমন তোমার ধর্ম বাবা শোনো আমার ঠাই। ধর্মের নামে ভণ্ডামি।
ঠিক ঠিক,
হ্যাঁ, একটা বাবাজি আসছে ভিক্ষা করছে, নিতাই গৌর হরি বল, এ দরজায় দাঁড়াইছে, দিয়ে এক বাটি চাই, পাঁচটা টাকা, মোটা বার একটা আলু, নাকি বলছেন কোবরাজি হোক, আই দেখো দেয় দেখ কি বলছে, দেখো রে দাঁড়বো দাদা, এটা বলছে দশ টাকা লইলে ভিক্ষা নেবে না, ঠিকই বলেছেন।
হ্যাঁ বলুন,
তার সঙ্গে সঙ্গে দু টাকা পাঁচ টাকার কয়েন নেবে না, দশ টাকা। তা বলছে হ্যাঁ মা শাশুড়ি ভালোবাসে তো।
হ্যাঁ বলুন,
তাই তখন কায়দা করে বলছে না আমাকে ভালোবাসে না, ওই আমার বড় যাকে বেশি ভালোবাসে। আর বাবাজি তখন আবার কায়দা করে দেখাইছে হরে কৃষ্ণ, শাশুড়ি যদি ভালো না বাসে ধৈর্য ঠুকিয়ে দেবে, আর ধৈর্য ঠুকিয়ে দিলে পারে ভিন্ন হয়ে যাবে, ভাই ভাই ঝগড়া লাগবে কি কাকা। আর তখন একটা দরজায় তে কোনা ঝোলা নিয়ে দাঁড়াবে, আর ঝোলাখানা ভর্তি হয়ে যাবে, দিয়ে নটকনে দোকানে বিছে দেবে, দিয়ে টাকা হবে, দিয়ে পাঁচ কাটা জমি বন্ধক নেবে। কি বলছেন? তাহলে কৃষ্ণ নাম দিয়ে তন্ডুল ভিক্ষা কখনো জীবের নিতে নাই, তাহলে কৃষ্ণ নামটাকে বিক্রি করা হয়ে যায়। কি বলছেন? হ্যাঁ,
আর চিন্তার কারণ নাই।
এই তো আমাদের ওই শ্রীখণ্ড থেকে একটা এই কদিন আগে মাতাজি এসেছিল জানেন। আমি সত্যি কথা গানে বেরোবো, তুফান বিশ্বাসের সঙ্গে গান ছিল, আমি দশটার সময় প্রত্যেকদিন গান করে বাড়ি আসি, আবার তারপর দিন সকালবেলা দশটায় গাড়ি নিয়ে চান টান করে সবাই যাই আমরা, সাধন বৈরাগ্য, অরুণ চ্যাটার্জি, শুভাশিস, আমি, এই কটা গায়ক আমরা গায়িকা আছি, সব গাড়িতে গাড়িতে যাওয়া আসা করছি, বুঝতে পারছেন তো। প্রচুর গানের চাপ আপনাদের আশীর্বাদে। তারপর সবাই পরের দিন মুড়ি খেয়ে বেরিয়ে যাব। এবার হঠাৎ হঠাৎ পার্টিতে পার্টিতে মারামারি লেগে গেছে, দিয়ে গানটা আমার জবাব হয়ে গেছে, ওই জন্য মাথা ফাটিয়ে দিয়েছে। বলে গান বন্ধ থাক, আগে বিচার হবে, আর বিচার যদি না হয় গান হবে না, বুঝতে পারছেন। আমাকে বলছে আমি এই ঘাট পেরিয়েছি, বল্লভপাড়া ঘাট, কাটোয়া ঘাটটা, আর সঙ্গে সঙ্গে কমিটি বলছে, অম্বিকা দি আমি এক কাজ করুন, ফোন পে যা আপনার বায়না আছে টাকাটা আমি দিয়ে দিচ্ছি, গানে আসতে হবে না, আমাদের মারামারি লেগেছে গ্রামে ঝামেলা। আলা এই তো ভালো হইলো, তা ডেটটা বারো তারিখে হবে। আমার বেশ ঠিক আছে। তাহলে এবার মনে করো সঙ্গে সঙ্গে আমি আবার ফিরে এসেছি সন্ধ্যের দিকে। তা আমার এই দলের লোকগুলোকে বললাম আজকে থাকো, আমাদের শিবতলা বাউল হবে বলছে ছেলেগুলো সব, দেখি একটা জলের জন্য আগামী দিন হয় নাই, দেখছি ওই বাউল আসছে, কি শান্তিলতা না কি বলছে মাঝি, বুঝতে পারছেন, তা বাউলটা শুনে যাবে। তা বললে বেশ ঠিক আছে। আর এখন ওই মাতাজি কোথা থেকে এসে আমদানি হয়ে গেছে, এ জয় রাধে জয় রাধে করতে করতে ঘরে ঢুকে পড়েছে। ঢোকানোর পর ঘরে এসে বলছে, ও মা আমাকে একটু জায়গা দিবি? তাহলে হ্যাঁ গো, কোথা জায়গা দেবো মা, আমার তো ছোটো পাড়া ঘরে দাদারা দেখে এসেছে বায়না করতে কুঁড়িয়ে ঘর আমার ঘর আছে, আমি তো লোকের ঘরে ঘরে বাস করে বেড়াইছি। তা ওই রাস্তার ধারে একটা ক্লাব আছে ছোট্ট পাড়া, ওইখানে যদি থাকতে পারো আমার দলের লোক আছে, ওদিকে গান বাজনা হবে, তাহলে বাউল শুনে যাবে। বলে বেশ ঠিক আছে। মাতাজি একটু আগে ঢুকে পড়েছে। সন্ধ্যে সাতটা বেজেছে, একটা বাবাজি, সেও তখন গৌর নিতাই হরিবল হরিবল, সেও এসে হাজির হয়েছে। আল্লাহ আপনার আবার কি খবর হইল? বলে মারে আমাকে একটু জায়গা দেয়, এটা শ্রীখণ্ড, নহাটা, বাগডোনা, বান্নাগড়া, বাউরো, চুরপুনি, দুরমুট, রোজো, এসব ভিক্ষা করতে করতে আমার সন্ধ্যে লেগে গিয়েছে, আমাকে একটু জায়গা দে, সকালবেলায় আমি চলে যাব। আলা বাবা তোমাকে স্পেশাল করে ঘর তো আমি দিতে পারবো না, বইকালে একটা মাতাজি এসেছে, ওইখানে ম্যানেজ করে থাকতে পারবে তো থাকুক গা। তা বাবাজি দেখছে আমার রাত কাটানো নিয়ে দরকার, সে মাতাজি থাকুক আর যেই থাকুক, বাবা গোসাই রাগ করো না, সোনামুখী ধন আমার। তেমন সময় এ তখন মনে করে সন্ধ্যেবেলায় ঢুকেছে, রাত বারোটা বাজছে, কেউ কাউকে কথা বলছে না। চাচা ভেতরটা দেড় টাকা বাস হচ্ছে না বা ফজল মা যদি ঘরে বসে থাকে তোমাকে যদি কথা না বলে কেমন হয় মনটা? সঙ্গে সঙ্গে এ তখন মনে করুন করেছে কি বাবারে, কেউ কাউকে কথা বলছে না। তখন বাবাজি আর না থাকতে পেরে ঝোলা থেকে করতাল দুটো বের করে বাবাজি গাইছে, মন দিয়ে শুনবেন, ধর্মের গুণটা দেখুন। এ তখন বলছে, কবে রাধা রানীর দয়া হবে রে, বলো জয় রাধে গোবিন্দ।
কবে রাধা রানীর দয়া হবে রে, বলো জয় রাধে গোবিন্দ।
নাই সবার মাঝে কথা পড়ে, যার কথা তার গায়ে বাঁচে। ও তখন না কোনো ভেবে উত্তর দিচ্ছে, কবে বোঝের রাধা কৃষ্ণ পাবে রে, বলো জয় রাধে গোবিন্দ।
ও কবে বোঝে রাধা কৃষ্ণ পাবে রে, বলো জয় রাধে গোবিন্দ।
ও বাবা যেই বলেছে কবে বোঝের রাধা কৃষ্ণ পাবে রে, জয় রাধে গোবিন্দ। আর মাতাজি তখন না থাকতে পেরে তখন আবার যেই বলেছে কবে বোঝে রাধা কৃষ্ণ পাবে মাতাজি, বাবাজি তখন আবার পাল্টা দিচ্ছে, তবে আবার কেন দূরে দূরে রে, বলো জয় রাধে গো।
ও তবে আবার কেন দূরে দূরে রে, বলো জয় রাধে গোবিন্দ।
যেই বলেছে আবার কেন দূরে দূরে রে, মাতাজি তখন বলছে তবে এখন হইলেও হতে পারে রে, বলো জয় রাধে গোবিন্দ।
ও তবে এখন হলেও হতে পারে রে, বলো জয় রাধে গোবিন্দ।
আয় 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 আস্তে, দুটো কম্বল নয় একটা কম্বল ছিল, মাল জড়ো হয়ে চুপ করে মাথা ঢাকা নিয়ে বসে আছে। আর কমিটিরা দেখছে তাহলে কালকে তো বাবাজি মাতাজিটা ঢুকেছিল ঘরে, ছেলেগোনা তো বদমাইশ, তা দেখে একটুখানি কোথায় গেল, তো দরজাটা হড়ম করে খুলে দিয়ে দেখছে ও বাবা দুই কোণের মাল ছিল এক জায়গায় জড়ো হয়ে গেল।
বেশ,
এ তখন বলছে বাবাজি বাবারে আর চিন্তার কারণ নাহি করে, বলো জয় রাধে গোবিন্দ।
ও তবে আর চিন্তা কারণ নাই করে, বলো জয় রাধে গোবিন্দ।
তাই আপনাদেরকে বলছি ঘরে ঘরে ঝগড়া, ও আমার ধর্ম দাদা, আমি ওর অধর্ম ভাই, আপনাদের কোনো চিন্তার কারণ নাই, টেনশন করবেন না, মালটা তো আমার নাকি বলছেন, আহ এ তো বড় ভাই আমার, দাদা তো আমার নাকি বাবা, সেই জন্য কোনো চিন্তা নাই, যা করার বাবাই আমি করিব।
করা বাবা আমি করব,
বড় দাদাকে মারতে হয় মারবো, ভালোবাসতে হয় ভালোবাসবো, আবার ভাগ যদি নিতে হয় সম্পত্তি তা আবার মনে করুন গিয়ে মামলা মকদ্দমা করতে পারি নাকি বলছেন? হ্যাঁ তাহলে আর যদি ঘোরাইতে হয় তাহলে আমি ঘোরাবো নাকি বলছেন? হ্যাঁ ও মা তোমরা শুনছো না ঘুমুইছ? গান শুনছো তো? আমার কমিটি দাদারা কি বলছে, অম্বিকা দি মেয়ে ছেলে আপনার গান শুনবে বায়না করছে, তা মেয়ে ছেলে কই আমি তো দেখতে পেলাম না, সব কটা তো বিটি ছেলে আর বউ মানুষ, মেয়ে ছেলেটা কই গো আপনাদের গ্রামে? মেয়ে ছেলে তো আমি দেখতে পেলাম না। হ্যাঁ মেয়ে ছেলেটা কয়? ওই কোনো মেয়ে ছেলে নয় বাবা, ওগুলা সব একবারে বউ মানুষ। হ্যাঁ মা মাথায় কাপড় আছে তো?
আচ্ছা আচ্ছা,
বাবারে মেয়ে ছেলে সব কাপড় দিয়েছে গো, ভালো ভালো। তুমি রাগ করো না, আমায় ভুল বুঝো না,
তুমি রাগ করো না আমায় ভুল বুঝো না, তুমি রাগ করো না আমায় ভুল বুঝো না,
অকারণে মনে যেন, অকারণে মনে যেন ব্যথা পেও না।
তুমি রাগ করো না আমায় ভুল বুঝো না, তুমি রাগ করো না আমায় ভুল বুঝো না, তুমি রাগ করো না আমায় ভুল বুঝো না।
আর এক কথা তোমার কাছেই আমি বলো গাই, ব্রহ্মা গেল সৃষ্টিকর্তা নিজের মেয়ে হরণ করিয়া যায়, দেবরাজ ইন্দ্র দেবতাদের রাজা ধর্মদাদা কত বড় দিয়েছে সাজা। গুরু পত্নী অহল্যা, গৌতম পত্নী সেজন বাবা হইল। একদিনে দেবরাজ ইন্দ্রই অস্ত্রবিদ্যা শিখতে গিয়েছিল। গুরু আমাদের মধ্যেখানে কি গুরু? দীক্ষা গুরু, শিক্ষা গুরু। আর আমার অধর্মের গুরু ছিল অসুরদের গুরু কারা? শুক্রাচার্য, যিনি শুক্রের আচার করতে পারতেন না। কি বলছেন? শুক্রাচার্য ছিল না? হ্যাঁ, শুক্রের ক্রিয়া শুক্রাচার্য তিনি এক কাজ করতেন। একদিন ভৃগু কচ্ছের মধ্যেখানে কালী পূজা করেছিলেন। কালী পূজা বৃহস্পতির ছেলেকে বৃহস্পতি কায়দা করে পাঠিয়ে দিয়েছিল মৃত সঞ্জীবনী মন্ত্রকে শেখার জন্য। তা কচকে মদের সঙ্গে কেটে খাইয়ে দিয়েছিল, খাওয়া হয় নাই, তা পেটের মধ্যে গজ গজ করছে। তা মৃত সঞ্জীবনী মন্ত্রের দ্বারাই বাইরে থেকে বলেছে কচ কচ কচ, আর কচ তখন গোটা বেরিয়ে চলে আসে না। কি বলছেন? তাহলে যে মাংস সঙ্গে মদের সঙ্গে চাট করে মাংস খেয়ে নিয়েছে, সে আবার ছেড়ে বেঁচে গিয়েছে না। কি বলছেন? বাঁচা নাই। তাই সঙ্গে সঙ্গে সেই দেবরাজ ইন্দ্র গুরুপত্নী অহল্যাকে তিনি হরণ করলেন। দেবরাজ করলেন কি, ওই গুরুর রূপ ধারণ করে অহল্যার দরজায় দাঁড়াইল।
তিরনা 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 না
ওরে অহল্যার দরজায় দাঁড়াইল,
আরে ইয়া তিরনা তরিনি না না তরিনি তিরনা
জানেন মহাশয়।
আরে ও তিরনা তরিনি না না তরিনি তিরনা
অহল্যার দরজায় দাঁড়ালো দেবরাজ ইন্দ্র জানি। গৌতম মুনির রূপ ধারণ করে বলো তিনি অহল্যাকে করলো হরণ। হাইরে মরি হাই, আর মুনিবরে সে প্রভাত কালে দেখিবার পাই। সিঙ্গারের পরশ লেগেছে গায়ে, আলু থালু বেশ কেন, কে এসেছে তোমার দরজায় আমার কাছে বলো কথাগুলো। তখন ধ্যানে মগ্ন হয়ে দেখলো আমারই শিষ্য দেবরাজ ইন্দ্র। ইন্দ্রকে বলেছিল, রে ইন্দ্র, তুই এত কুকর্ম করলি, গুরুপত্নী অহল্যার কাছে তুই সিঙ্গারের জন্য গেলি, তোকে অবশ্যই আমি অভিশাপ দেবো। আমি পুজিতে এসেছি ভাবে, পুজিতে এসেছি ভাবে চরণ তাহার গো।
সতীর দেবতা পতি জীবনের সার গো, সতীর দেবতা পতি জীবনের সার গো, দেবতা পতি।
কি বাবা, আমি এই কথাগুলো বানিয়ে বানিয়ে বলছি না শাস্ত্রে আছে? সতীর দেবতা পতি জীবনেরও সার, পুজিতে এসেছো ভাবে চরণ তাহার। সতী নারী হয়ে নিজের পতিকে তুমি চিনতে পারলে না। সেদিন শিষ্যর সঙ্গে তুমি রমণে লিপ্ত হয়ে গেলে, তোমাকে অভিশাপ দিল ইন্দ্রকে অহল্যা। আর অহল্যাকে বলেছিল, দেবরাজ ইন্দ্রকে বলল তোর সহস্র জনি ভোগ ফুটে উঠবে, ওটা নাই। আর অহল্যাকে বলল তুমি মানবী থেকে তুমি পাষাণী হয়ে যাবে বাবা।
পাষাণী হয়ে যাবে বাবা,
তাহলে ধর্ম কোথায় দেখো সেবা।
পাষাণী হয়ে যাবে বাবা।
ওই কুরুক্ষেত্রের মাঠে দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা, অশ্বত্থামা হত ইতি গজ, গজ নামে একটা হাতি মরেছিল। আর দ্রোণাচার্য মনে করলো আমার অশ্বত্থামা মারা গিয়েছে। আর ভগবান, ছেলেরা এই গল্প করছিস কেন তোরা বাবা? হ্যাঁ, লকডাউনের বাজারে এত খুচরো হয়েছে, এই খুচরো নেওয়ার লোক নাই, বুঝতে পারছেন? ঝমক ঝমক করছে, এই দেখুন ব্যাগ ভারী হয়ে গেছে। বাবা সোনামুখী খুচরো একটু চুপো, বুঝতে পারছো? চুপ করে থাকো। এই যা টাকা পেয়েছি, যাওয়ার সময় চকলেট খেতে পয়সা দিয়ে যাবো।
বেশ বেশ।
সঙ্গে সঙ্গে তখন কি করিল তা বলছে, এই দ্রোণাচার্য মনে মনে ভাবলো আমার অশ্বত্থামা মারা গিয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ পঞ্চজন্য শঙ্খ বাজিয়ে দিল, নাকি বলছেন? হ্যাঁ বাজায় না। আর অর্জুনকে বলছে, অর্জুন ওই দেখো তোমার গুরুদেবকে সর্বদংশন করছে, ওরে এই সময় বান মারতে হবে।
এই সময় বানাতে হবে,
আয়, এত বড় মিথ্যা কথা, এত বড় অধর্ম, এত বড় দুরাচার, এত বড় তুমি কুকর্ম করলে কেন? তা তোমার ধর্মটা কোথায় থাকলো? অধর্ম আমি সব জায়গায় আছি, মন্দিরে, মসজিদে, গির্জায়, মানুষের মধ্যেখানে, আমি ঘরে ঘরে, আমি সব জায়গায় বাবা প্রবেশ করিয়েছি।
সব জায়গায় বাবা প্রবেশ করেছে।
অধর্মের পূজা আগে করতে হয়, তবে ধর্মের পূজা দিতে হয়। আগে অধর্মকে ডাকতে হয়, তবে ধর্মকে ডাকা যায়, নাকি বলছেন? যাই না? আর বেশি কথা বলবো না। তাহলে আমাকে জিজ্ঞাসা করছিলে শেষ পরিণতিটা কি, তোমার স্থান কোথায়, তোমার জায়গাটা কোথায়, তুমি কোন জায়গায় আছো, থাকো কোথায়? আমি সব জায়গাতেই রয়েছি। দেহের মধ্যে এখানে বলুন, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাশ্চর্য, পঞ্চভূত, ষড়রিপু, দশেন্দ্রিয়, এগুলো সব আমার মাল, আমার মাল। আমাকে আগে সাধন করো, আগে ভজন করো, তবে তো গোবিন্দকে ডাকবে, নাকি বলছেন? আর কাম যদি একবার মাথা চারা দিয়ে দেয়, কার সাধ্য আছে, নাকি বলছেন? হ্যাঁ, ভগবান সেখানে থাকে, আল্লাহ তাআলা সেখানে থাকে, কেউ থাকবে না। তাই আমি আর বেশি কথা বলবো না। তুমি এবার এসো, তুমি বলো। আহ, তোমাকে বলতে হবে না, তুমি একটুখানি এসো। তাই তোমাকে বলি শোনো দাদা গো, তুমি রাগ করো না, আমি তোমার ছোট ভাই, ভাইয়ের মতো বন্ধু নাই, নাকি বলছেন? ভাইয়ের মতো বন্ধু আছে? তুমি আমার আপনজন, তুমি আমার কতটা আপন তুমি কি জানো? তাই বলছি শোনো।